তাহলে যারা আছো তোমাদেরকে নিয়ে শুরু করছি আজকের ক্লাস। মাঝখানে একটু সমস্যা হয়েছিল মনে হয়,
হ্যাঁ স্যার।
একটু যে নেটে একটু বৃষ্টি হয়েছে তো নেটে একটু সমস্যা হইতেছে আর কি। যাক সমস্যা নাই, এটা আমরা শুরু করতেছি আর কি।
হ্যাঁ স্যার।
আহ আমি একটু অ্যাডমিট দিয়ে নেই, ব্যায়াম করছো তোমরা সবাই, ঠিক আছে, ওকে। আচ্ছা তাহলে শুরু করি আমরা, ওই পেজটা নিয়ে আসতেছি, খেয়াল করো।
Okay sir.
এখন আমাদের যে প্রমাণটা বাকি আছে ওই প্রমাণটা করার জন্য আহ, একটা জিনিস তোমাদের বুঝতে হবে, ওইটা আমি আগে বুঝাইনি, তারপরে ওই প্রমাণে যাব। খেয়াল করো, একটা জিনিস বুঝাবো, তারপরে আমাদের শেষের যে প্রমাণটা ওই প্রমাণটাই যাব। তার আগে এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে আমি একটা চিত্র আঁকছি। এখানকার যে চিত্রটা দেখতে পাচ্ছ, একটা চিত্র আঁকছি, তাই না? শেষের যে প্রমাণটা আমাদের বাকি আছে পিথাগোরাসের উপপাদ্যের, ওই প্রমাণটা বোঝার জন্য শুধু দুটো জিনিস তোমাকে একটু ক্লিয়ার থাকতে হবে। এই জন্য আমি এই পেজটা একটু লক্ষ্য করো। এখানে আমরা দুটো জিনিস একটা চিত্র আঁকছি, এই যেটা, তাহলে আমরা জানি যে আহ, একটা ট্রাপিজিয়াম, তাহলে এখানে আমাদের লাগবে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। তাহলে এইটা যদি একটা ট্রাপিজিয়াম হয়, ধরো আমি একটু বোঝাচ্ছি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা, এই যে এটাকে নাম দিচ্ছি A, A B C D. তাহলে এই যে একটা trapezium A B C D, তাহলে এ বি আর সি ডি হচ্ছে সমান্তরাল, এ বি আর সি ডি হচ্ছে সমান্তরাল, এ ডি আর বি সি সমান্তরাল না, সুতরাং এটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম। এখান থেকে ডি, এখানে আমি আরেকটা যদি দিই, একটা অক্ষর ই দিই, ডি ই, তাহলে এই ডি ই কে বলা হয় এই সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব। তাহলে এখন তোমাকে বুঝতে হবে যে একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি, একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এই জিনিসটা তোমাকে জানতে হবে। এ বি সি ডি যে একটা ট্রাপিজিয়াম হয়, তাহলে এই যে ডি ই কে বলা হয় সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব ডিই। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান, এখানে একটা হাফ আছে, হাফ ইন্টু সমান্তরাল বাহুদের দুটির মধ্যবর্তী দূরত্ব ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল। তাহলে আমাদের যে আহ পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করার ক্ষেত্রে আমাদের এই সূত্রটা লাগবে।
এই সূত্রটা আমাদের লাগবে, এটা মনে রাখতে হবে যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল। তাহলে সেই হিসেবে এটা কি লেখা যাবে? ধরো আমরা যদি লিখি হাফ, এই লিখলাম হাফ, তাই না? হাফ লিখলাম, সাথে ইন্টু দিয়ে এই যে এই ট্রাপিজিয়াম, এটা একটা ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্রটা কি হবে? হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব। তাহলে এ বি আর সি ডি যদি সমান্তরাল বাহু হয় তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব হবে ডি, তাহলে এখানে হবে তাদের মধ্যবর্তী দূরত্ব ডি। তোমরা কেউ স্ক্রিনে কিন্তু দাগ দিও না, কেউ স্ক্রিনে দাগ দিও না, কে যেন স্ক্রিনে দাগাচ্ছ, স্ক্রিনে কেউ দাগ দিও না, স্ক্রিনে কেউ দাগ দিও না। তাহলে হাফ ইন্টু ডিই,
স্যার এই যে রাইট চিহ্নটা যে শীর্ষেন্দু স্যার।
কে দিছে? শীর্ষেন্দু। এই শীর্ষেন্দু দাগ দিও না, স্ক্রিনে কোনো দাগ দিও না। তাহলে এখানে হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব মানে ডিই ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল। তার মানে সমান্তরাল বাহু একটা হচ্ছে এ বি, একটা হলো এ বি, এ বি, আর একটা হলো সমান্তরাল বাহু হচ্ছে সিডি। তাহলে এই সূত্রটা তোমাদের মুখস্থ রাখতে হবে। সেটা কি? যে একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা কি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব, যেটাকে আমরা ডি লিখছি, ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল। তাহলে একটা সমান্তরাল বাহু হচ্ছে এ বি, আর একটা সমান্তরাল বাহু হচ্ছে সিডি, এই দুটোর যোগফল। এটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। এটা আমাদের পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করতে গেলে লাগবে। এই জন্য আগেই তোমাদেরকে আমি দেখে নিলাম যে একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি। এটা কি সবাই বুঝছো? ক্লিয়ারলি বুঝছো? নূর বুঝছো? নূর,
জি স্যার, বুঝতে পারছি স্যার। জি স্যার।
ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা বুঝছো?
জি স্যার।
এটা হলো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, যেটা আমাদের একটু পরে লাগবে, ওই যে বাকি যে অংশটা আছে আমাদের প্রমাণ করতে ওটা লাগবে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আরেকটা আছে ত্রিভুজের ক্ষেত্রফল। ধরো আহ এই যে এখানে আমি নাম দিলাম এ বি সি, এটা একটা ত্রিভুজ। আর এ থেকে বিসি এর উপর যদি লম্ব আঁকি, এ থেকে বিসি এর উপর যদি লম্ব আঁকি, তাহলে এই লম্বটার নাম দিলাম ধরো এ ই। সাপোজ এই লম্বটার নাম দিলাম এ ই। তাহলে এ বি সি একটা ত্রিভুজ, এবং এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা তোমার মুখস্থ রাখতে হবে। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ইন্টু, এটা দিকে দেখা যাচ্ছে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হলো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র।
জি স্যার। ভূমি ইন্টু উচ্চতা। উচ্চতা।
তাহলে এই যে এ বি সি একটা ত্রিভুজ, এখানে উচ্চতা কোনটা? এই যে এই রেখাটা, এই যে লম্বটা আছে, এটাকে বলা হয় উচ্চতা। লম্বটার উচ্চতাটা একই, তাহলে এই এইটা হচ্ছে উচ্চতা, আর ভূমিটা হলো বিসি।
জি স্যার।
এখানে ভূমিটা হবে এই যে বিসি বাবাটা হবে ভূমি, এইটা হবে উচ্চতা।
বিসি।
তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। সেই হিসেবে আমরা এখানে কি লিখতে পারবো? এখানে লিখতে পারবো হাফ ইন্টু ভূমি বিসি, ভূমি বিসি ইন্টু উচ্চতা, উচ্চতা কি?
ইন্টু ইন্টু উচ্চতা।
উচ্চতা কত? উচ্চতা এই,
এ- এই।
উচ্চতা এই, তাই না? হ্যাঁ এই। তাহলে তোমাদেরকে আমি এই দুইটা সূত্র শিখাইলাম।
এই, হ্যাঁ স্যার।
একটা যে একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, সেটা হলো হাফ ইন্টু ভূমি, হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল। এটা হলো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, এটা মুখস্থ রাখবা, একটু পরে এটা লাগবে। এটা শুধু এই উপপাদ্যের জন্য না, এটা যে কোনো ক্ষেত্রেই আসতে পারে, যে কোনো প্রশ্নের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। এটা বৃত্তি পরীক্ষা আসতে পারে, বার্ষিক পরীক্ষা আসতে পারে, এটা যে কোনো কম্পিটিটিভ এক্সাম এক্সামের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এই ট্রাপিজিয়াম কি এবং তার সূত্র জানা। আর একটা হচ্ছে ত্রিভুজ কাকে বলে এবং ত্রিভুজের উচ্চতা কোনটি। আমার এখানে কারেন্ট নাই, কারেন্ট চলে গেল। হ্যালো নূর।